আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে দুইটি মজাদার ভর্তার রেসিপি। বাঁধাকপি তো আমরা সবাই চিনি, এই বাঁধাকপি দিয়েই মজাদার সাথে দুইটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য লাগবে আমার বাঁধাকপি। তো এখানে আমি একটা ছোটো সাইজের বাঁধাকপি এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটা তৈরি করে নিতে পারেন, তবে এভাবে ছোটো ছোটো টুকরা করলে ভালো হয় ভর্তাটা তৈরি করতে। তো এটাকে এখন আমি দেখুন জাল করে নিয়েছি, কোনো প্রকার লবণ হলুদ ছাড়াই এই বাঁধাকপিটাকে জাল করে নিতে হবে 5 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করলে দেখবেন 60%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে 60% সেদ্ধ করতে বসিয়েছিলাম, জাল করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে ঠান্ডা করে নিব। যেহেতু বাঁধাকপিটা দিয়ে আমি দুইটা ভর্তা রেসিপি তৈরি করব, যার কারণে এটাকে ঠান্ডা করে নিয়ে অর্ধেকটা এখানে থেকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি ভর্তাটা তৈরি করব, যার কারণে আমি ব্লেন্ড করে রেখে দিলাম। আর এখানে ভর্তা তৈরি করার জন্য আমার শুকনা মরিচ আর রসুন লাগবে, বা যে যে উপকরণগুলো লাগবে সেগুলো এখন প্রস্তুত করে নিব। রসুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। শুকনা মরিচগুলোকে অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। একদম ফ্রাই প্যানে মিডিয়াম আঁচে এই ভর্তাটা তৈরি করে নিতে হবে। আর এখানে ভর্তা তৈরি করার জন্য একটা টমেটো নিলাম। টমেটোটাকে দুই ফালি করে এখানে ব্যবহার করব। আর টমেটোটাকে কিন্তু অবশ্যই পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। টমেটোটা সেদ্ধ করে নিলে কিন্তু একদমই হবে না, এভাবে অবশ্যই তাওয়ার মধ্যে ভেজে নিতে চেষ্টা করবেন বা পুড়িয়েও নিতে পারেন। এখন এভাবে টমেটোটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে উঠিয়ে রাখবো। সবগুলো উপকরণ আমি উঠিয়ে রেখে দিলাম। আবারও ফ্রাই প্যানের মধ্যে কিছু তেল দিয়েছি, দিয়ে এখন ফ্রাই প্যানের মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমার আরেকটা ভর্তার তৈরির প্রস্তুত প্রণালী। তো এখানে দেখুন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। সবগুলো উপকরণ মিলে প্রায় 1 কাপের মতো হয়েছে। দেশি রসুনের কোয়া আমি একটু ছেঁচে দিয়েছি, আপনারা চাইলে রসুনগুলোকে ছোটো ছোটো টুকরা করেও নিতে পারেন। এখানে কিছু আমি এখানে কালিজিরা দিয়ে দিলাম। কালিজিরা দিলে এই ভর্তাটার টেস্টটা অনেক ভালো লাগে খেতে। আর যদি কেউ না খেতে চান সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন।
এখন এগুলোকে একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। যত ভালো করে লাল লাল করে ভেজে নেবেন টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এখানে আমি আরেকটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে ছোট ছোট টুকরা করে কেটে রাখা একটা টমেটো এখানে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সঙ্গে টমেটোটাকেও ভেজে নিব। এতে করে ভর্তার টেস্টটা অসাধারণ লাগবে। টমেটোটা কাঁচা থাকলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। এভাবে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার আসল টেস্টটা পাবেন। তো এখানে আমি এখন কিছু মশলা দিয়ে দিলাম। ধনিয়া আর জিরা দুইটা মিলে 1 চামচ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি প্রায় 1 চামচের মতো, হলুদ দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি 1 চামচ। এই যে আমার টমেটোগুলোও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এখন আগে থেকে ব্লেন্ড করে রাখা অর্ধেকটা পরিমাণে বাঁধাকপি আমি এখানে দিয়ে দিব। আমি এখানে যে বাঁধাকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা ব্লেন্ড করে এখানে দিলাম। আপনারা আপনাদের ভর্তার পরিমাণ বুঝে এখানে ব্লেন্ড করে নেবেন। তো আমি এখানে যে পরিমাণে ভর্তাটা তৈরি করেছিলাম অনায়াসে কিন্তু 5-6 জন খেতে পারবেন এই ভর্তাটা দিয়ে। তো এখন দেখুন এভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সুন্দর করে যখন এটা দেখবেন প্যান থেকে উঠে আসবে তখন বুঝতে পারবেন যে এই ভর্তাটা একদম রেডি হয়েছে। যদি কেউ এখানে ধনিয়া পাতা খেতে চান এখন এই পর্যায়ে ধনিয়া পাতা দিতে পারেন। তো আমি এখানে কোনো প্রকার ধনিয়া পাতা দেব না এই ভর্তাটাতে। তো এই যে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে দিব। তার আগে আমি একটু যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম তার থেকে 3টা শুকনো মরিচ আমি হাত দিয়ে কষলিয়ে এইভাবে দিয়ে দিলাম। এতে করে ভর্তার টেস্টটা খুবই ভালো আসবে। শুকনা মরিচের একটা ভাজার যে ফ্লেভারটা সেটা পাবেন। আর এটা খেতে আসলে অনেক মজার একটা ভর্তা। তো দেখুন একদম প্যান থেকে কিন্তু উঠে আসছে বা ছেড়ে আসছে। এখন আর কিছু সময় নেড়ে চেড়ে এভাবে আর কিছু সময় জাল করে চুলাটাকে এখন বন্ধ করে দিব। এখন আমি দ্বিতীয় ভর্তাটা তৈরি করতে চলে আসলাম। এখানে দেখুন বাকি যে বাঁধাকপিটা ছিল সেটা নিয়েছি, কিছু পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি ছোট করে, আর শুকনা মরিচগুলো লবণের সঙ্গে ভালো করে ডলে নিব। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ডলে কষলে সুন্দর করে নিতে হবে। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়েছি। এই ভর্তাটাতে ধনিয়া পাতা ইউজ করলে খেতে ভালো লাগবে। আর আগে থেকে ভেজে রাখা টমেটোগুলোও এখানে ব্যবহার করব। এই ভর্তাটা কিন্তু খেতে অনেকটাই সালাদের মতো লাগে।
আর সালাদ বা ভর্তা যে কোনো একটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু কোনো প্রকার তেল দেওয়া নেই এর কারণে এখানে কাঁচা সরিষার তেলটা আমি এখানে ব্যবহার করলাম। হাত দিয়ে একটু কষলিয়ে এই ভর্তাটা তৈরি করার চেষ্টা করবেন। একটু হালকা পানি বের হবে টমেটোটা দেওয়ার কারণে। টমেটোতে অনেক পরিমাণ পানি থাকে বা রস থাকে, যার কারণে একটু ভর্তাটা পানি পানি হবে, কিন্তু খেতে অসাধারণ। বিশ্বাস করেন, ছোট বড় যে কেউই এই ভর্তাটা একবার যদি খেয়ে থাকে তাহলে তো সে এই ভর্তাটার ফ্যান হয়ে যাবে। এত টেস্টি একটা সুস্বাদু ভর্তা, একদম বলার মতো না। তো ফাইনালি আমার ভর্তা দুটো একদম রেডি। আমি আলাদা করে আর পরিবেশন করলাম না, ওই প্লেটেই পরিবেশন করে দেখালাম। দেখুন, গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটার কোনো তুলনা হয় না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।